বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় এসএসসি ও সমমানের পরীক্ষার্থী এবং অভিভাবকদের মাঝে বিনামূল্যে শিক্ষা উপকরণ, প্রাথমিক ঔষধ সরবরাহ, পানি ও স্যালাইন বিতরণ করেছে ঢাকা জেলা উত্তর ছাত্রদল। বৃহস্পতিবার সকালে আশুলিয়ার ঘোড়াপীর মাজার আলহাজ জাফর ব্যাপারী উচ্চ বিদ্যালয়ের সামনে সেবাকেন্দ্র বসিয়ে বিনামূল্যে উপকরণ, প্রাথমিক ঔষধ সরবরাহ, পানি ও স্যালাইন বিতরণের আয়োজন করেন ঢাকা জেলা উত্তরের সাবেক যুগ্ম আহ্বায়ক ও আশুলিয়া থানা ছাত্রদলের সভাপতি প্রার্থী ইসমাইল হাবিব। এ সময় পরীক্ষার্থীদের উৎসাহ উদ্দীপনা সৃষ্টির লক্ষ্যে বিতরণ কার্যক্রমে উপস্থিত ছিলেন ঢাকা জেলা উত্তর ছাত্র দলের সাধারণ সম্পাদক মাহফুজ ইকবাল। তিনি শিক্ষা ও তরুণ প্রজন্মের উন্নয়নে বিএনপির অঙ্গীকারের কথা তুলে ধরেন। এসএসসি পরীক্ষার সময় প্রচণ্ড গরমে অনেক অভিভাবক অসুস্থ হয়ে পড়েছেন। আমরা চেষ্টা করছি পরীক্ষার পুরো সময় জুড়ে তাদের পাশে থাকতে। আজ থেকে পরীক্ষার শেষ দিন পর্যন্ত আমাদের এই কার্যক্রম অব্যাহত থাকবে বলে জানান তিনি।
বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের লক্ষ্য হচ্ছে সাধারণ শিক্ষার্থীদের পাশে থাকা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের স্পষ্ট বার্তা যে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থী তাদের পাশে থাকতে হবে, তাদের সুবিধা অসুবিধা নিয়ে কথা বলতে হবে। তো আমরা এখানে বিশুদ্ধ খাবার পানি রেখেছি, শিক্ষা উপকরণ রেখেছি, অভিভাবকদের বসার ব্যবস্থা করেছি জনতা জনাব তারেক রহমানের নির্দেশনায়।
ছাত্রদলের এমনই মানবিক উদ্যোগকে স্বাগত জানিয়েছে অনেক অভিভাবক ও স্থানীয়রা। তাদের এ ধরনের সহমর্মিতামূলক কর্মকাণ্ডে শিক্ষার্থীদের মনোবল বৃদ্ধিতেও সহায়ক ভূমিকা রাখবে বলেও জানান তারা।
তারেক জিয়া আমাদের জন্য, আমাদের স্টুডেন্টদের পরীক্ষার সময় ওখানে বসার জন্য আমাদের সুব্যবস্থা করে দিয়েছে। তাদের জন্য পেন্সিল দিয়েছে, কলম দিয়েছে, খাওয়ার পানি দিয়েছে, ওর স্যালাইন দিয়েছে, আরো অনেক কিছু দিয়েছে। এই জন্য আমরা অনেক সন্তুষ্ট, আমরা অনেক কৃতজ্ঞ। বিগত বছরগুলোতে আমরা এগুলো কিছু পাই নাই।
স্যালাইন আমাদের অসুস্থ হয়ে গেলে আমাদের জন্য স্যালাইনের ব্যবস্থাও আছে। এ মনে করেন যে আমরা এখানে এরকম অবস্থা আর কখনো পাই না, শুধু তারেক রহমানের জন্য পাইছি।
পানির ব্যবস্থা এবং স্যালাইনের ব্যবস্থা এবং চিকিৎসার ব্যবস্থা করাতে এবং বসার ব্যবস্থা করাতে সাধারণ মানুষের ব্যবস্থা সুশৃঙ্খলভাবে বজায় রেখেছে। তারেক রহমানের নেতৃত্বে ছাত্রদলের পক্ষ থেকে সাধারণ মানুষের বৈষম্য স্থির রাখছে, এতে আমরা সবাই সন্তুষ্ট।
আজকে আমার ছেলে মেয়ে এখানে পরীক্ষা দিতেছে, অনেক অভিভাবক এখানে এসে কেউ অসুস্থ, কেউ পানি পাচ্ছে, কেউ সেবার জন্য ঔষধ পাচ্ছে, কাগজ কলম পাচ্ছে, খুবই ভালো লাগতেছে।
কে এম সবুজ, ভোরের খবর, নিউজ ডেস্ক।